আসসালামু আলাইকুম, TM Agro and Fisheries থেকে আমি মোহাম্মদ মফিজুল ইসলাম। আপনাদেরকে আমরা আজকে দেখাবো যে কিভাবে আমরা আপনাদের জন্য স্পেশাল ফিড উৎপাদন করি আমাদের সম্পূর্ণ অটোমেশনে, সেটি দেখাবো। আসুন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্যাশিং হয়। আমি একটু ক্যাশিংটা দেখাই। আমাদের প্রতিটা উপাদান আমরা এভাবে আপনাদের জন্য যত্ন করে ওজন করে প্রতিটা উপাদান আমরা একটা ব্যাচের জন্য রেডি করে নিই। যেমন এটা দেখতে পাচ্ছেন সয়ামিল, এটা হচ্ছে সয়াবিন খোল। হ্যাঁ, তো আমরা প্রতিটা ব্যাচে এরকম সয়াবিন খোল দিয়ে থাকি। আমরা আপনাদেরকে দিই। পাশে দেখতে পাচ্ছেন রাইস ব্রান, আমরা রাইস ব্রান দিই। এপাশে দেখতে পাচ্ছেন পোলট্রি মিল, আমরা হাই কোয়ালিটি পোলট্রি মিল দিচ্ছি, যেটা দেশের বাইরে থেকে আমদানি করা। আমরা আপনাদেরকে দিচ্ছি ডিওআরবি, স্পেশাল ডিওআরবি, যেটাতে আপনারা 18% প্রোটিন পাবেন ডিওআরবি তে। আপনারা দেখতে পাচ্ছেন ডিডিজিএস, যেটা খুবই হাই প্রোটিনের একটি খাদ্য, ডিডিজিএস গবাদি পশুর খাদ্য। এরপরে আমরা দিচ্ছি হচ্ছে পালিশ, আমরা পালিশ দিচ্ছি। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন র্যাপশিট খোল, আমরা খাদ্য উপাদানে দিচ্ছি র্যাপশিট, হাই কোয়ালিটির র্যাপশিট। আমাদের এর পাশে পাচ্ছেন হচ্ছে ময়দা, আমরা যে রুটি বানানো খাওয়ার ময়দা, এই ময়দাগুলো ইউজ করতেছি। এর পাশাপাশি আমরা দিচ্ছি হাই ক্যাটাগরি গুণগত মানসম্মত ভুট্টা, বিভিন্ন ধরনের মেডিসিন, যে মেডিসিন গুলো মাছের হজম ক্রিয়া, স্বাস্থ্য, গ্রোথ, এই জিনিসগুলো কমপ্লিটলি করবে। আসুন আমরা কিভাবে ব্যাচ ঢালি, কিভাবে মালগুলো আমরা ট্র্যাকিং করি সেটা দেখাই। আপনারা দেখেন, আমরা এই যে অটোমেটিক ভাবে আমরা মালটা ট্র্যাকিং করা ঢালা হচ্ছে। এই মালামালগুলো অটোমেটিক মেশিনে কিভাবে ট্র্যাকিং করা হয় সেটি আপনাদেরকে দেখানো হচ্ছে। সেখানে আমরা প্রতিটি প্রোডাক্ট আমরা ট্র্যাকিং করতেছি। ট্র্যাকিং করার জন্য আমরা ট্র্যাকার মেশিনে দিচ্ছি। এটা ঠিক প্রথমে ট্র্যাকিং মেশিনে যে এই যে দ্বিতীয় তলায় ট্র্যাকিং হচ্ছে, এরপরে এটা তৃতীয় তলায় যাচ্ছে, আবার টানলে হচ্ছে চতুর্থ তলায় আবারও ট্র্যাকিং হচ্ছে। এরপরে এটা হলারে যাবে, হলারে মিক্সার হবে, মিক্সার হওয়ার পরে এটা প্লেট তৈরি হয়। এখন আমরা কিভাবে প্লেট তৈরি হয় সেটা দেখাবো। আমার ডোবা খাবারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ডোবা খাবার, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাইগ্রেন সুপার। আমাদের যারা মাইগ্রেন সুপার খাবারটা নিয়ে থাকেন তারা তো এটা সম্পর্কে ভালো জানেন। এরপরে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে নুন ন্যাচারালের ভাষা খাবার। এটা হচ্ছে নুন ন্যাচারালের ভাষা খাবার। আমরা এই খাবারগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আমি একটু আপনাদেরকে দেখাই যে আমরা কিভাবে আপনাদের জন্য খাবার প্রস্তুত করে থাকি। এটা হচ্ছে আপনাদের ভাসমান খাবার, এটা আমাদের নুন ন্যাচারাল নামে এবং মাইশা মাইগ্রেন নামে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন নামে আমরা এই খাবারটা আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের নুন ন্যাচারাল এবং মাইশা মাইগ্রেন, এছাড়া পাচ্ছেন মাইশা ন্যাচারাল নামে এই ভাসমান খাবারটা। আমাদের এই ভাসমান খাবারটা অয়েল কোটেড, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন। এটা এখন 3 মিলি, এটা আপনারা বিভিন্ন সাইজে পাবেন, 2, 3 এবং 4 মিলি, এই দুটো সাইজ আপনারা পাবেন। খাবারটা অতি সুন্দর এবং চমৎকার, খাবারের বিল কোয়ালিটি অনেক চমৎকার, উপাদানগুলো চমৎকার, দানাগুলো চমৎকার। তো আসেন আমরা কিভাবে খাবারটা প্রস্তুত করি সেটি দেখাই। তো দর্শক, এই যে আমাদের স্কাডা সফটওয়্যার, এই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আমরা পুরো মিলটা নিয়ন্ত্রণ করে থাকি, যেখান থেকে আমরা ভাসমান এবং ডুবন্ত প্ল্যান্ট মেনটেন করে থাকি। এখানে আমরা যখন কম্পিউটারের সিগন্যাল দিয়ে একটু কাছ থেকে দেখাই, যে দেখেন আমাদের প্রতিটা সিগন্যাল কিন্তু এখানে দেখাচ্ছে। এগুলো আমরা বিভিন্ন সিগন্যাল আছে, এই সিগন্যাল গুলো দেখাই। তো এই যে এখান থেকে আমরা মালটা যখন ঢালি মিক্সারের জন্য, এখান থেকে আমাদের প্রথমে হ্যামারিং এ যায়, যে হ্যামারিং এ ক্র্যাশিং করে এটা আবারও আরেকটা মিক্সারে যায়, মিক্সারে যাওয়ার পর আবারও ক্র্যাশিং করে মিক্সিং হয়ে এরপরে আমাদের প্লেট অথবা আমরা ভাসমান বা ডুবন্তর জন্য যে প্রসেসটা করে থাকি সেটা প্রসেস হয়। এর পাশে এসে এটা তেল মিক্সার হয়, যেহেতু আমরা অয়েল কোটেড করতেছি, অয়েল কোটেড হওয়ার পরে এটা যাবে হচ্ছে কুলারে, কুলার থেকে প্রোডাক্টটা ঠান্ডা হওয়ার পরে আমরা এই যে আউটপুট F1, F2, F3 অর্থাৎ তিনটা দাম আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম, বলেছিলাম যে 6 টন করে 3 6 18 টন আমাদের স্টোরেজ ক্যাপাসিটি। তো আমরা কিন্তু 18 টন এখানে স্টোর করতে পারি এবং এরপরে আমরা যেটা বস্তা প্যাকিং আপনাদেরকে দেখাচ্ছিলাম বা এখন আপনাদের স্ক্রিনে যেটা দেখছেন। তো দর্শক, এখানে স্কাটা সফটওয়্যার থেকে আমরা সিগন্যালটা দিই, দেন সিগন্যালটা এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইচিং, এখান থেকে সবকিছু সুইচিং হয়ে আপনাদের ইয়েটা হয়। তো আমরা একটু আপনাদের সুইচিংটা দেখাবো। তো দর্শক, এই যে আমাদের সুইচিংটা আমরা কম্পিউটারে যখন সিগন্যালটা দিই তখন সিগন্যালটা ঠিক এভাবে পাস হয়ে আসে। পাস হওয়ার পরে আমরা কিন্তু আমাদের যে ডিভাইস গুলো আছে, যে মোটর ইউনিট গুলো আছে, সেই মোটর ইউনিট গুলো কিন্তু আমরা এখান থেকে কন্ট্রোল ইউনিট থেকে কন্ট্রোল করি। আমাদের এটা সম্পূর্ণ আমরা অটোমেশিন মেশিনে করি, তাই আপনাদের সবকিছুই আপনারা স্মুথলি করতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনাদের প্রয়োজনীয় খাবার আপনাদের নিজস্ব তত্ত্বাবধানে আপনারা তৈরি করে দিতে পারেন। আমরা ভাসমান এবং ডুবন্ত প্রোডাক্ট আপনাদের চাহিদা অনুপাতে, আপনাদের প্রোটিন অনুপাতে আমরা আপনাদেরকে তৈরি করে দিয়ে থাকি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, TM Agro and Fisheries Natore, TM Trading Dhaka. আল্লাহ হাফেজ।